আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
Chegou a hora, solta o som.
আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো আমরা আজকে যেটার জন্য ভিডিও বানাতে চলেছি সেটা হচ্ছে ইভো গানের টোকেন খুলবো আমরা। তো আমরা একশো খুলেও দেখেছি, একসাথে পঞ্চাশটা খুলেও দেখেছি, আমরা এক হাজারটা পাইনি। তো আজকে পঞ্চাশটা বক্স কিনবো, তো একটা একটা করে খুলবো, দেখবো যে এক হাজার টাকা টোকেন পায় নাকি, নাকি এটা শুধু গাড়ি না শুধু শুধু দিয়েই রাখছে। তো চলো শুরু করা যাক। আগে টোকে এই ইভো টোকেনগুলো কিনে নিয়ে আসি। এই যে এখানে আছে ইভো টোকেনস। তো আমরা এমপি ফোরটি টোকেনটা কিনতে চাচ্ছি। এমপি ফোরটি কোথায় আছে? আরে ভাই, এমপি ফোরটি কই? যাক, আমরা এটাই কিনে নিলাই পঞ্চাশটা, ব্যাপার না। পঞ্চাশটা করে কিনলে এই সাতশো ডায়মন্ডের ছাড় আছে, তার জন্য আমি পঞ্চাশটা কিনবো একসাথে। বিশ চলে গেছে। এই যে তেরোশো ডায়মন্ড দিয়ে পঞ্চাশটা, এখানে সাতশো ডায়মন্ড একটা কাট লেগে গেছে। তো শুরু করা যাক। তো বক্সগুলো আমি একটা একটা করে খুলবো। তো চলুন বক্সগুলো খুলে আসি। বক্স আমরা আজকে একটা একটা করে খুলবো, কারণ আমরা একশোটা খুলে দেখেছি একসাথে এক হাজারটা পাইনি, পঞ্চাশটাও একসাথে খুলে দেখছি এক হাজারটা পাইনি। তো আজকে একটা একটা করে বক্স খুলবো। তিনটা, তিনটা, চারটা, দেখা যাক। ও নয়টা জিতছি, কয়টা পাই আমি পরে হিসাব করব, এখন না। তিনটা, আপনারা একটু কমেন্টে জানাই আমি কয়টা পাইতেছি। হ্যাঁ, জিততেছি নাকি ঠকে যাইতেছি আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে। আরে এক হাজারটা একটা দিয়ে দে গাড়ি না, দাঁড়া এক হাজার টাইপ করে এক হাজার নিলে একশো একটা বার দিয়ে দে।
একটা বার দিয়ে দে এক হাজারটা, একটা বার দিয়ে দে। শুধু তিনটা তিনটাই বেশিরভাগ দিতেছে, তিনটা চারটা তিনটা চারটা আর বেশি দিতেছে না। অপশন কয়টা? সর্বোচ্চ তিনটা, সর্বনিম্ন তিনটা, এই তিনটাই দিতেছে। সর্বনিম্ন তিনটা, চারটা, পাঁচটা, নয়টা, দশটা, একশো, এক হাজার। এক হাজার একবার দিয়া দে রে। চল্লিশটা মনে হয় একটা বক্স আমি ঠকতেছি শুধু শুধু। এমনি একটা টোকেন দশ ডায়মন্ড, তো হিসাব হিসাব করলে তিনটে বক্স দিলে আমি তো ঠগি। আমার এটা সমান সমান হইতেছে, যে আমি ঠকে গেলাম দশ ডায়মন্ড আবারও। বেশিরভাগই আমি ঠকে ঠকে দিতেছি, বেশিরভাগই ঠকে দিতেছি। একটা বার দিয়া দে রে, একশোটা দিলেও তো মনটা একটু মানানো যাইতো। দশটার ভিতরে যদি একটা একশো দিয়ে দিত কিংবা এক হাজার। আহ আর আছে মাত্র ছয়টা। আহ বেশিরভাগই আমি ঠকতেছি। দশটা একবারও দিছে না, নয়টা দিছিল। তো ফাইনালি ফাইনালি চলে আসছে দুইটা বক্সে। ও নো, হ্যাঁ আমরা পাইনি। সর্বমোট আমরা কয়টা হয়েছিল, এর আগে কয়টা ছিল? এখানে আছে দুইশো বারোটা। তো আগের কত ছিল আপনারা সবাই কমেন্ট বক্সে জানায়েন। তো আমার কি এমপি ফোরটি লেভেল আপ হয়েছে কিনা দেখে আসি। তো এমপি ফোরটি তো লেভেল আপ হবে না, এমপি ফোরটি লেভেল আপ হতে গেলে আর লাগে আমার হুম অনেক। তো এমপি ফোরটি ম্যাক্স করতে এমপি ফোরটি ম্যাক্স হলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।